প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমি আপনাদের সাথে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেটি আসলে পুনঃবিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2024-25 অর্থ বছরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় কর্তৃক বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে
অনুদান প্রদানের জন্য আবেদন দাখিলের সময়সীমা বৃদ্ধিকরণ প্রসঙ্গে।
এখানে বলা হয়েছে 2024-25 অর্থ বছরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় কর্তৃক বিজ্ঞানাগারে ব্যবহার্য কেমিক্যালস বা যন্ত্রপাতি ক্রয়ের লক্ষ্যে আর্থিক অনুদান প্রদানের উদ্দেশ্যে বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বা বিজ্ঞান ক্লাব সমূহকে আর্থিক অনুদান প্রদান সংক্রান্ত সাধারণ নীতিমালা 2019 সংশোধিত অনুসারে দেশের বেসরকারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন দাখিলের সময়সীমা আগামী 15 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বৃদ্ধি পায়। আবেদনপত্রে অনুদানের জন্য সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা যাবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি কিন্তু বেসরকারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান এরাই আবেদন করবে, সরকারি প্রতিষ্ঠান কিন্তু আবেদন করতে পারবে না। এবং আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। এই একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে আমি https://grants.most.gov.bd/en/service/most service non-gov-institute। তো আমি পরবর্তী ভিডিওতে কিভাবে এখানে আবেদনটি করবে সেটি দেখাবো। তার আগে যে এই নীতিমালা এবং মানে যেটি বলা হয়েছে কি কি শর্ত সাপেক্ষে এই আবেদনটি করা যাবে সেগুলো এখানে উল্লেখ দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বলা হয়েছে নীতিমালা সহ আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। নিশ্চয়ই আপনারা ওয়েবসাইটের ঠিকানাটা জানেন, সেটি হলো most.gov.bd। এরপরে আবেদনের ক্ষেত্রে যে সকল শর্ত পালন করতে হবে, প্রথমে হলো ক, আর্থিক অনুদান প্রাপ্তির জন্য সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারের প্রত্যয় নিতে হবে। ইউএনও মহোদয়ের কাছ থেকে প্রত্যয় নিতে হবে যে হ্যাঁ, এই প্রতিষ্ঠানটিকে আর্থিক অনুদান দেওয়া যেতে পারে, মানে তার প্রয়োজনীয়তাটা বুঝাতে হবে। খ, অনুদানের অর্থ দ্বারা কোনো অবস্থাতেই সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের কোনো প্রকার ভৌত অবকাঠামো নির্মাণ বা সামগ্রী ক্রয় করা যেতে পারবে না। অর্থাৎ এটি দ্বারা শুধুমাত্র বিজ্ঞান উপকরণ, বিজ্ঞান সামগ্রী, কেমিক্যালস ক্রয় যাবে, অন্য কোনো ধরনের উপকরণ সামগ্রী ক্রয় করা যাবে না বা নির্মাণ করা যাবে না। ক, বাংলাদেশ সরকারের শিক্ষা বোর্ড সমূহের স্বীকৃতিপ্রাপ্ত বিজ্ঞান বিভাগের বিধিবদ্ধ সংস্থা রেজিস্ট্রেশন অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন থাকতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব কার্যালয়।
অর্থাৎ এই প্রতিষ্ঠানে অবশ্যই বিজ্ঞান বিভাগ থাকবে। বিজ্ঞান বিভাগ না থাকলে সেই প্রতিষ্ঠান এইটির জন্য আবেদন করতে পারবে না। আর বিজ্ঞান প্রতিষ্ঠানের কার্যালয় তো থাকেই। প্রতি অর্থ বছরের নিয়মিত প্রকাশনা, সম্মেলন, সিম্পোজিয়াম, কর্মশালা বা প্রদর্শনীর আয়োজন সম্পর্কে তথ্যাদি পেশ করা। অর্থাৎ আপনি প্রতিষ্ঠানে প্রতি বছর বিভিন্ন ধরনের বিজ্ঞানের কাজ হয়, মেলা হয়, উপকরণ প্রদর্শনী হয়, সম্মেলন করেন, বিভিন্ন জায়গায় বিজ্ঞান বিষয়ক যে অনুষ্ঠানগুলো যোগদান করেন, এই বিষয়ে একটা আপনাকে তথ্য পেশ করতে হবে। এরপরে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের অনুমোদিত গঠনতন্ত্র থাকতে হবে এবং গঠনতন্ত্র অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের নিয়মিত সব অনুষ্ঠানের প্রমাণাদি আবেদনপত্রে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনার এটাকে মূলত আপনি ধরতে পারেন একাডেমিক ক্যালেন্ডার, যে আপনার কোন সময় কোনটা হবে, কি কি সভা, এগুলো কিন্তু বিজ্ঞান বিষয়ক কোনো সভা এটি যেমন। শিক্ষা প্রতিষ্ঠানের নিয়মিত আয়ের উৎস থাকতে হবে এবং সেগুলো উল্লেখ করতে হবে আপনাদের কি আয়ের উৎস। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বাংলাদেশের যে কোনো তফসিলি ব্যাংকে একটি চলতি অনলাইন হিসাব থাকতে হবে এবং মাস ভিত্তিক গচ্ছিত অর্থের ব্যাংক সার্টিফিকেট দাখিলের নিশ্চয়তা প্রদান সহ এই মর্মে একটি সনদ বা অঙ্গীকারনামা আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। অর্থাৎ আপনার তফসিলি ব্যাংক অনলাইন অ্যাকাউন্ট, যে আপনারা জানেন যে কমপক্ষে 13 ডিজিটের যে অ্যাকাউন্টটা সেটি দিতে হবে এবং যে প্রতি মাসে ব্যাংক সার্টিফিকেট বা দেখাতে পারবেন এমন নিশ্চয়তা দিয়ে একটি সনদ দিতে হবে, অঙ্গীকারনামা দিতে হবে যে হ্যাঁ আমার এটা আছে, এই অনলাইন অ্যাকাউন্ট এটা, এবং আমরা এটা দিতে পারব। জ, শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ অডিট রিপোর্ট সহ বার্ষিক আয় ব্যয় এবং অন্যান্য উৎস থেকে প্রাপ্ত সরকারি অনুদানের বিবরণী দাখিল করতে হবে। অর্থাৎ আপনি অভ্যন্তরীণ অডিট এবং এক বছরে কি পেয়েছেন, সরকারের অন্য কোনো অনুদান পেয়েছেন কিন্তু সেটি আপনাকে এখানে উল্লেখ করতে হবে। ছ, বিগত সময়ে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে কোনো অনুদান পাওয়া গেলে উক্ত অনুদানের ব্যয় বিবরণী দাখিল করতে হবে। এর আগে যদি পেয়ে থাকেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে, সেটা ব্যয় বিবরণী কি কাজে ব্যয় করেছেন। আরো কয়েকটি শর্ত দেওয়া রয়েছে, তার মধ্যে 4 নম্বর রয়েছে প্রাপ্ত অনুদানের অর্থ কিভাবে ব্যবহার করবে। সেখানে প্রথমে যে শর্তটি দেওয়া ছিল, কোনো ভূত অবকাঠামো নির্মাণ বা সামগ্রী ক্রয় করা যাবে না এবং কোনো অবস্থাতে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা বা কর্মচারীদের বেতন ভাতাদি বা সম্মানী প্রদান বা অফিস পরিচালনার জন্য ব্যয় নির্ধারণ করা যাবে না ওই টাকা। অনুদানের অর্থ দ্বারা শুধু বিজ্ঞানাগারের ব্যবহার্য কেমিক্যালস বা যন্ত্রপাতি ক্রয় করা যাবে। স্পষ্ট, আপনাদের বুঝতে নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে না। খ, অনুদানের অর্থ নির্দিষ্ট অর্থবছরের মধ্যে যথাযথভাবে ব্যবহারে অসমর্থ হলে মঞ্জুরিকৃত সম্পূর্ণ অর্থ অথবা আংশিক অব্যয়িত অর্থ ট্রেজারি চালানের মাধ্যমে সরকারি কোষাগারে জমা প্রদান করে জমা প্রদানের রসিদ ট্রেজারি চালানের রসিদের সনদপত্র যেটাকে বলা হয়, সব মন্ত্রণালয়ে দাখিল। অর্থাৎ আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে এই জিনিসপত্রগুলো কিনতে হবে, টাকাটা খরচ করতে হবে। যদি আপনার রয়ে যায় টাকা, সেক্ষেত্রে সেই টাকাটা ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। এ অর্থ ব্যয় পাবলিক প্রকিউরমেন্ট আইন 2006 এবং পাবলিক প্রকিউরমেন্ট নীতিমালা 2008 এ উল্লেখিত যাবতীয় বিধিবিধান ও নিয়মকানুন যথাযথভাবে প্রতিপালন করবে। এখানে আপনারা প্রয়োজনে এই দুইটি আইন একটু ডাউনলোড করে প্রিন্ট করে আপনারা দেখে নিতে পারেন। এখানে মূলত কোন ইনস্ট্রুমেন্ট কেনার জন্য কোন ধরনের কি কাজ করতে হবে, কত টাকার জিনিস কিনতে হলে আপনাকে টেন্ডার আয়োজন করতে হবে, বা কোনটায় কত পার্সেন্ট ভ্যাট, ট্যাক্স, IT ইত্যাদি কাটতে হবে, এইগুলো দেওয়া আছে। এটা জেনে আপনি সেই অনুযায়ী কাজ করবেন। এই অর্থ ব্যয়ের ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে কমপক্ষে 3 সদস্য বিশিষ্ট ক্রয় কমিটি গঠন। হ্যাঁ, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি চাইলেই প্রধান শিক্ষক বা যে কোনো একজনকে শিক্ষকের দায়িত্ব দিয়ে কিনে নেবেন, এটি কিন্তু হবে না। কেনার ক্ষেত্রে ইউনো নেতৃত্বে, অর্থাৎ উনি হবেন সভাপতি, আর নিচে প্রতিষ্ঠান প্রধান হবে সদস্য সচিব এবং অন্য একজন সদস্য নিয়ে মোট 3 সদস্যের ক্রয় কমিটি গঠন। এরা মিলে এই জিনিসটা। এরপর বলা হচ্ছে 5, যথাযথভাবে পূরণকৃত আবেদনপত্র আর এই কাগজপত্র সহ আগামী 15 সেপ্টেম্বর 2024 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে অনলাইনে দাখিল। সংযুক্ত কাগজপত্র, সকল কাগজপত্র প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। নীতিমালার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন আবেদনপত্র অযোগ্য হিসেবে বিবেচিত হবে। 6, আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় তথ্যাদি ও কাগজপত্র সংযুক্ত করা না হলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে।
7, কর্তৃপক্ষ যে কোনো সময় এই বিজ্ঞপ্তিটি বাতিল বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। সাজিয়া আফরিন, উপসচিব, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় স্যার কর্তৃক স্বাক্ষরিত এই চিঠিটি 22শে আগস্ট 2024 তারিখে জারি করা হয়েছে। তো প্রিয় দর্শক, যারা শুনছেন, যে শিক্ষক রয়েছেন অথবা শিক্ষার সাথে সংশ্লিষ্ট রয়েছেন, আপনারা দ্রুত এই বিজ্ঞান উপকরণ কেনার জন্য এই নির্ধারিত সময় অর্থাৎ 15 সেপ্টেম্বর তারিখের মধ্যে অনলাইনে এই আবেদনটি করে ফেলেন এবং সাথে ডকুমেন্টসগুলো সংযুক্ত করতে হবে। আমি আগেই বলেছি যে এই অনলাইনের আবেদনের ঠিকানাটা দেওয়া হয়েছে এবং কিভাবে আবেদন করতে হবে সেটিও পরবর্তী ভিডিও দেখাবো। তবে তার আগে যারা পারেন নিশ্চয়ই এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করে এই আবেদনটি করে ফেলবেন। বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান শিক্ষা প্রসারে এই অনুদান অত্যন্ত কার্যকর একটি ব্যবস্থা বলে আমি মনে করি। তো প্রিয় দর্শক, তো আজ আর বেশি নয়, পরবর্তীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Sunirmal সেশনের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি অন্যদেরকে ছড়িয়ে দিয়ে তাদেরকেও সহায়তা করুন। শুভ বিদায়।